সাবেক মন্ত্রী কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে তিনি সকলের আপনজন। তিনি মুরাদনগরে থাকলে অন্য কেউ এমপি হতে পারবেন না, এমন চ্যালেঞ্জ ছুড়ে দেয় সাধারণ জনগণ। কুমিল্লার মুরাদনগরের কাগাতুয়া গ্রামে আগুনে পুড়ে নিঃস্ব এক পরিবার। দেশের বাহিরে থেকেই জনগণের খবর রাখতেন কায়কোবাদ। আগুন লাগার সাথে সাথেই নেতাকর্মীদের পাঠান তাদের পাশে দাঁড়াতে। নেতারা ওখানে গিয়ে জানান, তারা তো আওয়ামী লীগ করে। হয়ে কায়কোবাদ নেতাকর্মীদের বললেন, আওয়ামী লীগ তার পরিচয় না, সে আমার মুরাদনগরের নাগরিক। তাদের খাবার, চিকিৎসা ও ঘর নির্মাণের জন্য টাকা পাঠান তিনি। অগ্নিদগ্ধ মেয়ের চিকিৎসা করান ঢাকার হাসপাতালে। এমন অহরহ ঘটনা রয়েছে মুরাদনগরে। এমন সব ঘটনার সততা জানতে আমরা যাই কাগাতুয়া গ্রামে। খবর শুনে ছুটে আসে অসংখ্য মানুষ। তারা তাদের প্রিয় এমপি কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সম্পর্কে তাদের অনুভূতি ব্যক্ত করতে চায়।
কায়কোবাদ সাহেব যে করা করছে আজীবন বিএনপি করলো তার জন্য, কিন্তু কায়কোবাদ থেকে মা ভানতে হইব। কায়কোবাদ সাহেব যে এমন ভালো লোক, মসজিদ মাদ্রাসা আহতে বিহতে আপড়ে পারে, এই কারণে কায়কোবাদ সাহেব মুরাদনগর থানা যদি থাকে কোন লোক ফাঁস করতে না কায়কোবাদ সাহেব ছাড়া। কায়কোবাদ সাহেব যে এত ভালো লোক আমরা জানছিলাম, কিন্তু এত রং করা করি কিন্তু হ্যাঁ ওনারে ভোট দিয়ে আমার মাপ পাওয়া না, ওনার কাছে আমরা মা ভানতে এমন করা করছে। আমরা দুইটা ঘটনা দিছে, মানে এই গরমে অহন আমি ঘুমাইতেছি, ওনার একটা ঘটনা আমার হেডেম নাই। এই কায়কোবাদ সাহেব গরমে যে অহন ঘুমাইতেছে আরো মনে ঘুরানো কয়েক বছর ঘুমানো লাগবে, এমন করা করছে।
আজকে থেকে বিগত বারো বছর আগে আনুমানিক রাতের দশ ঘটিকা আমার বাড়িতে অগ্নিকাণ্ড হয়। ওই অগ্নিকাণ্ডের সময় কাজী মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব তখন মুরাদনগরের রানিং এমপি থাকাকালীনও উনি দেশে থাকতে পারে নাই। উনি বাহিরে থাকিয়া আমার ওই দুর্দিনে উনি আমার পাশে দাঁড়াইয়া ওই ওই ঘটনায় আমার সাতটা গরু মারা গেছে, আমার ঘরের ফসল আদি যা ছিল সম্পূর্ণ পুড়িয়া ছাই। অষ্টম শ্রেণীতে আমার একজন আমার একটা মেয়ে মেধাবী ছাত্রী ওই অগ্নিকাণ্ডে মারা যান। তিনি আহত অবস্থায় ঢাকা হাসপাতালে নিয়ে আমার মেয়েটারে চিকিৎসা দেন। এমনকি উনি বলেছেন এই কথা যে হায়াত না তাহলে আমি হায়াত দিতে পারবো না, তোমার মেয়েটারে আমি সিঙ্গাপুর নিতে প্রস্তুত।
কে উনি? কে?
উনি হইল কাজী মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব। উনি উনি যা করছে আমার জন্য যথেষ্ট করছে। আমি যদিও আওয়ামী লীগ করে থাকি, কিন্তু আওয়ামী লীগ উনি তাকাইছে না। উনি আমার একটা কথা জিজ্ঞেসে, তোমার বাড়ি তুমি কি আমি আওয়ামী লীগ করো? আমি বললাম হ্যাঁ। তো তোমার বাড়িটা হচ্ছে মুরাদনগর, আর এই দুর্দিনে যে তোমার পাশে দাঁড়াইয়া আমি কিছু করতে পারছি, এটাই আমার অনেক কিছু পাওয়ার। আর ওই দাদার করাতে আমি অত্যন্ত দাদার কৃতজ্ঞতা প্রকাশ করি। আজও আমি দাদাকে বলতে পারিনি। মেয়ে চিকিৎসাধীন অবস্থা, সাত আট লক্ষ টাকা খরচ।
কাজী মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব বহন করছে। তখন উনি আমার মেয়ের চিকিৎসাও দিছে, আমার আমরা খানা খরচও দিছে, এমনকি আমরা ঘর দরজা উনি করে দিছে উনি ফান্ডের নিজের টাকা দিয়া। আমার দুদিনে যে লোকে নাকি এত কিছু করছে, আমি যদি আওয়ামী লীগ করি, উনি মুরাদনগর আবার মুরাদনগরের সাড়ে চার লক্ষ মানুষের নেতৃত্ব দেখ, এটাই আমি ওনার কামনা করি। এমনকি আমিও ওনার সাথে, যদি উনি দেশে ফিরিয়ে আসে আমিও ওনার দল করব। আমি এখনো এই দাদা আমরা বলে নাই, হয়তো আমরা হয়তো ওনারে থাইকেও দুই চোখে দেখি নাই, আমরা অন্তর থেকে ওনার জন্য দোয়া করি উনি আবার পূর্ণ প্রতিষ্ঠিত হইয়া মুরাদনগরে আসুক, এত করে দেশের মানুষ উপকৃত হবে।
সেই জন্য আছেন আমার জ্যেষ্ঠ ভাই, ওনার প্রায় হানিফ ভাই, মুসা ভাই আমাদের আপন জ্যেষ্ঠ ভাই, ওনাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল। ক্ষয়ক্ষতির মধ্যে আটটা গরু মারা গেছেন এবং ফসল আদি এবং একশো মণ ধান চাউল মিলে প্রায় অনেক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। এর মধ্যে মেয়ে একটা ছিল, মেয়েটা অগ্নিদগ্ধ হয়। এই অগ্নিদগ্ধের ঘটনায় ঢাকায় তখন চিকিৎসাধীন ছিলেন। এই চিকিৎসাধীন ব্যয় বা সম্পূর্ণ আমাদের দাদাভাই হাতে নিয়েছিলেন, কিন্তু আর প্রায় আট লক্ষ টাকা খরচ করেছিলেন। কিন্তু কপাল খারাপ, আমার বাতিসি তখন আর দুনিয়াতে ছিলেন না, উনি ইন্তেকাল করেছেন। তারপরও বাড়িতে যে আনা ছিল, এই আনার ব্যয়ভারও সম্পূর্ণ আমাদের দাদাভাই করেছেন এবং কায়কোবাদ সাহেব। কিন্তু এরপরেও আমাদের এই পাশে মানে খানা হইতে যা কিছু লাগে, ঘর দুয়ার, আমার যেত ভাই দুটা ঘরেই, স্বাস্থ্য ভাই যেত দুটা ঘরে উনি তুলে দিয়েছিলেন। কিন্তু তৎকালীন উনি ছিলেন না, কিন্তু ওনার ভাই আমাদের গ্রামে এসেছেন মুজিব সাহেব, আয়সা উনি সবকিছু দেখাশোনা করেছেন। সাথে আমাদের রঞ্জন ভাই ছিল, আসলামউদ্দিন আসলাম ভাই ছিলেন। কিন্তু আমাদের এই দুর্ঘটনার মধ্যে উনি কিন্তু আওয়ামী লীগ করেছিলেন। আওয়ামী লীগ করার পরও আমাদেরকে কিন্তু উনি আওয়ামী লীগকে, বিএনপিকে এগুলো বিচারে নেই, সম্পূর্ণ নির্বিশেষে উনি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। উনি এই সাহায্যের হাত বাড়ানোর কারণে আমাদের যে একটা আনন্দ লেগেছে বা যে একটা উপকার হয়েছে, এই উপকার আমাদের গ্রামের বাসী সম্পূর্ণভাবে ওনাকে কৃতজ্ঞতা জানাচ্ছেন এবং ভবিষ্যতে ওনার মতো ত্যাগী নেতা, উনির মতো মানে গরিব দুঃখীর নেতা আমাদের পাশে আবার দরকার। আমরা মুরাদনগরবাসীর পক্ষ থেকে ওনাকে সাধুবাদ জানাই। আল্লাহ যেন ওনার দীর্ঘ হায়াত দান করেন, আমাদের মাঝে যেন আবার উনি মুরাদনগরবাসী ফিরে আসেন, মুরাদনগর পরিচালনার দায়িত্ব যেন উনি আবার পান। আমরা সবাই ওনার দীর্ঘ কামনা করি।
দাদা বলল, নির্দেশ দিল যে দলমত নির্বিশেষে তোমরা খুব জরুরি ভিত্তিতে বসো, এখানে কোনো দল নাই। অথচ হানিফ কিন্তু আওয়ামী লীগ করে, দাদা এটা মানতে নারাজ। এবং আমরা রাত্রের বেলায় তাদেরকে চাইল ডাইল ইত্যাদি ইত্যাদি যা সহযোগিতা করে যেটুকু করার আমরা করছি দাদার নির্দেশে। এরপরে সকালবেলা আমরা তাৎক্ষণিক মিটিং বসি আমার পরিষদে, তখন আমি রানিং চেয়ারম্যান, বৈশা আমরা সিদ্ধান্ত নিয়ে দাদার সাথে কথা বললা, দাদা বলল যে ঘরগুলো তাৎক্ষণিক উঠাও, এবং তার মেয়েটা যেটা আগুনে পড়ছিল তাকে ঢাকা হসপিটালে পাঠানো হয়েছে, অ্যাপোলোতে পাঠানো হয়েছে, তার চিকিৎসার ব্যবস্থা করেছে। তখন আমার মহিলা মেম্বার ছিল, রানিং মহিলা মেম্বার, এই গ্রামেরই, এই মহিলা মেম্বার সাথে দিয়ে দেওয়া হইলো, এই মেয়ে নিয়ে হসপিটালে চলে গেল।
এই কাগাতুয়া গ্রামে দুই হাজার বারো সালে আমরা হানিফ ভাই, হানিফ ভাইয়ের দুইটি ঘর একদম পুড়ে গেছিল এবং তার বলতে কোনো শস্য ফসল যে ছিল কোনো কিছু ছিল না, সব কিছু ঘর পুড়েছিল এবং সাতটা গরু পড়ছিল। আমার জানা মতো ছোট বড় মিলে সাতটা গরু পড়ছিল। তখন আমরা ঠিকই মুরাদনগর ছিলাম, কিন্তু আমরা এই খবরটা পাই নাই। খবরটা পাইছি দাদা আমাদেরকে মুরাদনগর ফোন করলো ফজরের সময় যে তোমরা কই? আমরা বললাম আমরা মুরাদনগর। কাগাত্তা গরু খবর পাইছিস কিনা? আমি বললাম দাদা আমরা কোনো খবর পাই নাই। তো মুখে খুব মন খারাপ এই অবস্থা। দাদা বললো তোমরা জরুরি ভাবে কাগাত্তা যাও, কাগাতে একটা বাড়িতে কোনো কিছু নাই, তারা খাবার দাবারের কাপড় চোপড় পর্যন্ত কোনো কিছু নাই এবং একটা মেয়ে সহ আগুন লেগে পুরা গেছে। এই কথা বলাতে তাৎক্ষণিকভাবে আমরা আসলাম। আমরা মাসুম, হেদায়েত ভাই, বিল্লাল, বাদশা, আমরা মোটামুটি প্রায় আট নয় জন আসলাম। আইসা দেখলাম যে খুব ভয়াবহ অবস্থা, তাদের যে ঘুমাইবো বা একটা কাপড় চোপড় পরনের তাও নাই। আসার সময় আবার দাদা বলছো তাদের জন্য কিছু খাবার টাবার নিয়ে যাইস। আমার ফোনে আমার খুব খাবার দাদা মানে একদম যে কান্না কান্না ভাব এমন ভাবে কথাগুলো বলতেছে। তা আমরা মুরাদনগর থেকে প্রাথমিকভাবে যে মুড়ি চিরা কিছু আংশিক কাপড় চোপড় কিছু লুঙ্গি টুঙ্গি এগুলো নিয়ে আসলাম। আইসা দিয়ে যে অবস্থা, এই অবস্থা বলতে দাদা বলো তোমরা আর এখান থেকে যাইতে পারবে না, তোমরা এখান থেকে থেকেই সম্পূর্ণ কাজ শেষ করতে হবে। আমার দাদা আমরা মুরাদনগর থেকে কিছু মাল সামান কিনে না, মুরাদনগর তো মাল সামান কোনো কেনার সুযোগ নাই। আমাদেরকে মুরাদনগর থেকে ওই দাদা ব্যাংকে টাকা পাঠাইছে, ওইখান থেকে পোলাবান দিয়া টাকা উঠে আনাইয়া তারপর আমরা এই বাঙ্গুরা বাজার থেকে কাঠ টিন যাবতীয় যা আছে আমরা কাজ শুরু করলাম। মুরাদনগর থেকে মিস্ত্রি আনলাম, পুরো টিনটা মুরাদনগর আনলাম, আইনা কাজ শুরু করলাম। করতে এই যে আমাদেরকে সবচেয়ে বড় এই এলাকাতে হেল্প করছিল, সহযোগিতা করছিল আসলাম ভাই। আজকে দুনিয়াতে উনি নাই। আসলাম ভাই আমাদেরকে প্রথম দিন এই যে ওনার বাড়িতে থাকা টাকার জন্য ওনারা আমাদেরকে ব্যবস্থা করলো। এরপর আমরা কাজটা শুরু করলাম। ওনারা আবার ঢাকা ঢোকা এই যে ঢাকা নিয়ে গেছে মেয়েটাকে মেয়ের চিকিৎসার জন্য। মেয়েটা আইসিইউতে ছিল অনেকদিন, মেয়েটা আইসিইউতে লাইফ সাপোর্ট, শেষ পর্যন্ত লাইফ সাপোর্টে গেছে। কিন্তু দাদা চাইছিল যে মেয়েটাকে যদি পাসপোর্ট থাকতো আমরা সিঙ্গাপুর নিয়ে চিকিৎসা করলাম, তোরা ওদিক খেয়াল করিস না, তোমরা তাদেরকে আগে ঘর শেষ করো। আমরা আলহাজ কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ দাদাভাই দাদাভাইয়ের সার্বক্ষণিক প্রত্যেক দিন মানে আট থেকে দশ বার খবর নিত কতটুকু কাজটা কি হয়েছে। মানে এরকম ভাবে আমরা কোনো জায়গায় দেখি না যে একজন নেতা এরকম যে প্রতিদিন মানে রুটিন ভাবে কাজ নিতেছে যে আজকে কতটুকু কাজ করছো, কালকে কতটুকু করছো, তোমরা তাদের কাজগুলো খুব দ্রুত শেষ করতে হবে। তারপরে আট নয় দিন পর সম্ভবত আহ পনেরো পনেরো বিশ দিন পর মেয়েটা মারা গেল।
প্রায় সাড়ে আট লাখ টাকার উপরে বিল আসছিল। আমাদেরকে বললো দাদা তোমরা ঢাকা চলে যাও, লাশটা এখান থেকে আনতে হবে। আমরা ঢাকা যাওয়ার আগে দেখি যে ওরা লাশ নিয়ে ইলিয়টগঞ্জ চলে আসছে। ইলিয়টগঞ্জ থেকে আমরা সব মুরাদনগর থেকে আইসা ওদের এক গ্রামে আইসা আমরা এই জানাজা দিয়া দাফন টাফন কইরা এরপর আমরা গেছি। কিন্তু এখানে শুধু এইটা শেষ করে না, দুইটা ঘর তো আমরা আস্থা মানে পুরো ক্লিয়ার করছি। এই দুইটা ঘর জ্বলতে গিয়ে যে আরো আশেপাশে যে দুইটা ঘর ছিল ওইটা আংশিক ক্ষতি হয়েছিল। হ্যাঁ, ওই ঘরটি সহ দাদা পরে একদিন আমরা যাবো এমন মুহূর্তে যে ঘরটা একটা টিন জ্বলছে, ওই টিন ওই ঘরটা সহ তোমরা ঠিক করে দেওয়া, আমরাও ঠিক ওই ঘরটা সহ আমরা ঠিক করে দিয়ে গেছি, ঠিক না? দাদা বলছে না ওই ঘরটা ঠিক করতে হবে যে কোনো প্রকার হোক। দাদা বলছে এই কোনো একটা পরবর্তী আমরা তাদেরকে জিজ্ঞাসা করছি আপনাদের আর কোনো সমস্যা, দাদা জিজ্ঞাসা করছে এবং দাদা তারা মানে তারা সবার সাথে কথা বলছে। পরে দাদা বলছে এখানে দোয়া পড়াতে হবে, তোমরা দোয়া পড়া যেতে হইব। আমরা দাদা যেভাবে বলছে দাদাই তাবারুকের ব্যবস্থা করছে, দাদা মুরাদনগর থেকে জিলাপি আনা আনাইছে যে না এটা মুরাদনগর থেকে জিলাপি আনাইয়া এখানে দোয়া পড়াইয়া যাও। আমরা মুরাদনগর থেকে দাদাই জিলাপি, এই সম্পূর্ণ খরচ এগুলো আছে, এগুলো একটা টাকাও কোন নেতাকর্মীদেরকে বহন করতে দেয় নাই, সম্পূর্ণ টাকাটা দাদা নিজে বহন করছেন। এবং কি বলছে, আমার এমন কথা বলছে, দেখ প্রয়োজন বোধ আমার যে নিচে যে লীলা বোর্ডিং খাবার চলছে, দরকার ওই খাবারটা থেকে একটা অংশ টাকা আমি দরকার আস্তে আস্তে ওটা ওইখান থেকে আমি শেয়ার, আমার ফ্যামিলি বাজার থেকে আমি কমাই হইলো ওইখান থেকে আমরা এটা বহন করবো। এরকম ভাবে দাদা এই কাজটা করাইছে।
ঘর দুয়ার বাড়ি ঘর ক্ষয়ক্ষতি হয়েছে অনেক, সব কিছু ইত্যাদি দাদা দিয়ে গেছে। এমনকি লুচুন ডামুন লুচুন হইতে চামিচ হইতে যা যাবিত দিছে, ক্ষয়ক্ষতি ফসল যা নষ্ট হচ্ছে পুরা ইত্যাদিন খরচ দিয়ে দাদা অনেক মহাত লক্ষণ দেখাই দিয়ে গেছে এই মুরাদনগরের মানুষের প্রাণপ্রিয় নেতা।
কায়কোবাদ সাহেব এই আমাদের এলাকায় এবং মুরাদনগর জনগণের জন্য একটা মাইল ফলক। আমরা চাই অনেক দিন যাবৎ, পনেরো বছর যাবৎ আমরা কায়কোবাদ সাহেবকে দেখি না। আমরা চাই আবার মাঠে আসুক, আমাদের সেবা করুক। আমরা আবার সংসদ সদস্য হিসেবে কায়কোবাদ সাহেবকে মুরাদনগর থানা থেকে দেখতে চাই।